মূলত এই এটা গত এক মাস যাবৎ আমরা কক্সবাজার সমুদ্র সৈকতে প্লাস্টিক দানবটা তৈরির কাজ করছি। এটা আমাদের গতকাল সম্পূর্ণ কাজ শেষ হয়েছে। আমরা এটা আজকে এটা প্রদর্শনীর জন্য উদ্বোধন করব। এখানে আপনি দেখতে পাচ্ছেন আমাদের প্রায় বিশাল আকারের এরিয়া, এখানে প্রায় দশ টন প্লাস্টিক আমরা ব্যবহার করেছি। এই প্লাস্টিকগুলো মূলত ওশান প্লাস্টিক। আমরা আমাদের একটা প্রজেক্ট আছে প্লাস্টিক দিয়ে বাজার কার্যক্রম। এই প্লাস্টিক দিয়ে বাজার কার্যক্রমের সংগ্রহীত সংগৃহীত যে প্লাস্টিকগুলো, এই প্লাস্টিকগুলো দিয়ে মূলত আমরা এই প্লাস্টিক দানবটা তৈরি করেছি। এটা আসলে ঢাকা ইউনিভার্সিটির চারুকলা বিভাগের একটা টিম এই প্লাস্টিক দানব তৈরির কাজটা করেছে। এই কনসেপ্টটা মূলত বিদ্যানন্দ ফাউন্ডেশনের কি, তো এটা ওনারা বাস্তবায়ন করেছেন। এখানে আমি যদি বলি আপনার এটা এশিয়ার সর্ববৃহৎ, এই কারণে যে আমরা আসলে অনেক সার্চ করছি, এত বড় প্লাস্টিক দানব লম্বাই এ পর্যন্ত কেউ ইয়া করে নাই, কোথাও পাওয়া যায় না। এখানে একটাই মেসেজ, সেটা হচ্ছে আমরা দুই হাজার বাইশ সালে আপনি জানেন এই প্লাস্টিক দানবটা তৈরি করেছিলাম। তো এখানে একটা বিষয় সেটা হচ্ছে ওইটা একটু ইয়া ছিল, এটা আরও উচ্চতায় কম ছিল, বিয়াল্লিশ ফিট ছিল। এটা আপনি জানেন যে বাষট্টি ফিট এটা, এবং দেখবেন যে স্বাস্থ্যে একটু বড় বিশাল আকারে ইয়া হয়ে আপনার মানে মোটামুটি সাঙ্গপাঙ্গ নিয়ে এখন আসতেছে। এটা একটা মেসেজ, সেটা হচ্ছে এখনও আমাদের এই প্লাস্টিকের দূষণটা সমাধান হয় নাই, যার কারণে আমরা মানুষকে সচেতন করার জন্য, মানুষ যাতে বুঝে এই প্লাস্টিক প্লাস্টিকটা আমাদের দৈত্য হয়ে আমাদের পরিবেশে ক্ষতি করতেছে, মানে মোটামুটি দানব আকারে আমাদের পরিবেশে ক্ষতি করতেছে, যেটা আমরা নিজের চোখে দেখতেছি না, অনুভব করতে পারতেছি না, কিন্তু আসলে আমাদের পরিবেশের ক্ষতি হচ্ছে। তো যার কারণে যাতে মানুষ প্লাস্টিক দূষণ প্রতিরোধ করে এবং প্লাস্টিক ব্যবহারে সচেতন হয়, ওটা হচ্ছে আমাদের মেসেজ।